চলে আসলাম সবজি পোলাও নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে এক কাপ সয়াবিন তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি করে দিয়েছি। পুরো এই পর্যায়ে একটা টিপস, যখন আমরা পেঁয়াজ বেরেস্তা করব তখন কিন্তু চুলার আগুনটা হাই হিটে রাখতে হবে। বেরেস্তা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, গোটা মশলা দিয়েছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি তিন চারটা করে। আগে থেকে ধুয়ে রেখেছি। চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি আমি হাফ কেজি। ধুয়ে রাখা চালটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভাজা ভাজা করে নেব। আদা রসুন বাটা দিয়েছি দুই চামচ, এরপর লবণ দিয়েছি স্বাদ মতন। ভালোভাবে চুলার আগুনটা কমিয়ে আমি চালটা ভেজে নিয়েছি। দুধ দিয়ে দিয়েছি এখানে এক কেজি পরিমাণ। সবজির ভিতরে নিয়েছি ফুলকপি, গাজর, মটরশুঁটি, কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে গেছে। দেখ, বাজারে কিন্তু এখন ভরপুর সবজি। এই শীতের সিজনেই কিন্তু সবজি পোলাও খেতে দারুণ টেস্ট। তো আমি এই সবজি পোলাওটা খাওয়ার জন্য ডিমের কোরমা করে নিব। আপনি চাইলে যে কোনো মাংস দিয়ে পোলাওটা সার্ভ করতে পারেন। কিশমিশ দিয়ে দিচ্ছি এক মুঠো। ভাইয়া পোড়া, এভাবে সবজি পোলাও যদি পছন্দ করেন আপনারা ভিডিওটা কোনো অংশে স্কিপ না করে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।